দর্শক, আপনি এখন যা দেখতে পাচ্ছেন দেখে মনে হবে একটি ধানের জমি। আসল রহস্য লুকিয়ে আছে পানির নিচে। চায়নারা ধান চাষ করে এবং পাশাপাশি ধান ক্ষেতের ভিতরে একসাথে কাঁকড়াও চাষ করে। দেখুন, ধান ক্ষেতের ভিতরে অনেকগুলো কাঁকড়া একসাথে ছেড়ে দিচ্ছে এবং এই কাঁকড়াগুলো ধান খেতে ঘুরে বেড়াবে এবং ধান ক্ষেতের যে শ্যাওলা আছে, প্রাকৃতিক খাবার যেগুলো আছে এগুলো খেয়ে তারা থাকবে। ধান ক্ষেতের পোকা মাকড় সেগুলো খাবে, ধান খালের শ্যাওলা খেয়ে কাঁকড়াগুলো জীবন ধারণ করে। এবং দেখেন এখানে অনেকগুলি কাঁকড়া তারা ছেড়ে দিচ্ছে। এক ক্ষেতে থেকে তারা ধানও উৎপাদন করবে, সাথে কাঁকড়া উৎপাদন করবে। এবং এই কাঁকড়া জন্য আলাদা কোনো খাবারের প্রয়োজন হয় না। এই কাঁকড়া ধান খেতে যেগুলো থাকে পোকামাকড় এবং শ্যাওলা ধান খেতেরই এগুলো খেয়েই তারা জীবন ধারণ করে। কাঁকড়ার মাংস খুব শক্ত এবং খুব সুস্বাদু হয়ে থাকে এবং এই কাঁকড়ার মাংস সারা বিশ্বে খুব জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে চায়না বাজারে খুব জনপ্রিয়তা পেয়েছে এই কাঁকড়ার মাংস। তারা ধান কাটার শেষ হয়ে গেলে আরও 10-15 দিন পানিটা রেখে দেয়, তারপর ওখান থেকে বিভিন্ন জালের মাধ্যমে কাঁকড়াগুলোকে ধরে নেয়। এখানে এই ধান চাষ করার সময় কাঁকড়া থাকার কারণে এখানে জমির উর্বরতাও বাড়ে এবং জমিতে এক্সট্রা কোনো কীটনাশকও দিতে হয় না, পোকামাকড়ও বেশি একটা ক্ষতি করে না। এক ঢিলে দুই পাখি, ধান চাষও হলো, কাঁকড়ার ফার্মও হলো। মানে কাঁকড়া বিক্রি করে তারা বিদেশে, অনেক সময় এই কাঁকড়াগুলো তারা বিদেশে অনেক রপ্তানি করে থাকে। এই কাঁকড়াগুলোকে কারখানা নিয়ে এগুলো প্রক্রিয়াজাত করে সেগুলোকে আবার বিদেশে পাঠানো হয় এবং বিদেশে পাঠিয়ে তারা ভালো একটি টাকা ইনকাম করে। প্রিয় দর্শক, এরকম পদ্ধতি চাইলে আপনি আপনার দেশ, আমাদের দেশেও করতে পারবেন। ধান ক্ষেত, ধান চাষ করবেন, পাশাপাশি কাঁকড়া চাষ করবেন এবং এই কাঁকড়াগুলোকে তারা সবগুলোকে ধরে সুন্দর করে পরিষ্কার করে সেগুলোকে প্যাকেটজাত করে বিদেশে ইম্পোর্ট করে ভালো একটি মুনাফা আয় করে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পছন্দ হয়ে থাকে তো একটি লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।